একটা বাচ্চা বাইরেছে তো ইনকিউবেটর থেকে, এই 2 দিন হয়, 20 তারিখ বেরিয়েছে।
হ্যাঁ,
আবার একটা 500 ডিমের একটা বসাইতেছি।
মানে 500 ডিম বসাচ্ছেন।
জি জি,
ক্যান্ডেলিং করার কথা যেটা বললেন, মানে সহজ ভাষায় যেটা ডিম চেক করা, যে ডিমের মধ্যে বাচ্চা আসবে কিনা বা বাচ্চা ফুটবে কিনা, এটা কতদিন পরে আসলে আপনারা চেক করেন?
হ্যাঁ, চেক করা, জি, এটা বাচ্চা আসবে কি না। জি, আমি হ্যাচিং থেকে আনছি রাত্রে, এই অবস্থায় দেখেন, এই এখানে 450 বাচ্চা আছে আপনার।
হ্যাঁ, মানে আসসালামু আলাইকুম, কৃষি ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইনকিউবেটর, যে ইনকিউবেটরগুলো আমাদের দেশে বেশ ভালো পরিচিতি পাচ্ছে, জনপ্রিয়তা পাচ্ছে। কারণগুলো হচ্ছে সাধারণত পোলট্রি সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ছোট ছোট উদ্যোক্তা রয়েছেন, যারা এই ডিমগুলো মুরগি থেকে হোক, হাঁস থেকে হোক, কোয়েল পাখি থেকে হোক, যে ডিমগুলো তারা পাচ্ছেন বা সংগ্রহ করছেন, সেখান থেকে কিন্তু বাচ্চা উৎপাদন করছে এবং সেই বাচ্চাগুলো বিক্রি করে বেশ ভালো একটা টাকা উপার্জন করার মাধ্যম কিন্তু তারা খুঁজে পেয়েছে। তো আমরা আপনাদের সাধারণত আসাদ ভাইয়ের যে আফিফা ইনকিউবেটরের প্রতিষ্ঠানের ইনকিউবেটরগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি, একদম 40 দিন থেকে শুরু করে প্রায় সকল ধরনের ইনকিউবেটর ওনারা আসলে তৈরি করে থাকেন বা সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন, সেগুলো দেখিয়ে থাকে। কিন্তু মাঠ পর্যায়ে একজন প্রান্তিক খামারি যখন সেগুলো নেয়, তারা আসলে কেমন হ্যাচিং রেটগুলো পাচ্ছে, মানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে 1000 ডিম দিলে কতগুলো আসলে বাচ্চা তাদের ফুটছে বা কতগুলো বাচ্চা তারা পাচ্ছে। আমরা এই ব্যাপারে একটু উদ্যোক্তা যিনি রয়েছেন সুলাইমান ভাই, তার সাথে বিস্তারিত কথা বলবো, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ।
কি করছিলেন এটা?
আমি ওই একটা বাচ্চা বাইরেছে তো ইনকিউবেটর থেকে, এই 2 দিন হয়, 20 তারিখ বেরিয়েছে।
হ্যাঁ,
আবার একটা 500 ডিমের একটা বসাইতেছি।
মানে 500 ডিম বসাচ্ছেন,
জি জি, বাচ্চা ফুটানোর জন্য।
বেরোইছে কতগুলো?
বেরোইছে 450, 500 ছিল, 450 পাইছি আমি।
মানে ডিম 500 ছিল, 450 পাইছেন, তো ভালো হ্যাচিং রেট পাইছেন।
জি, 450 পাইছি। হ্যাঁ, কিছু বাচ্চা হয়েছে আর কি, ওই প্যারালাইসিস হয়েছে, যেহেতু 85% আমার আর কি নেট আছে বাচ্চা।
হুম, কতদিন লাগলো ডিম ফুটতে?
এটা 21 দিন।
21 দিন। আর্দ্রতা বা অন্যান্য জিনিসগুলো কি ঠিক আছে কিনা?
আর্দ্রতা আমি সেটারে বসাই আপনার 55 থেকে 65, আর যখন হ্যাচারে নিই তখন দিই 75 থেকে 85, এবং এই থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর্দ্রতা।
মানে প্রথম যখন ডিমগুলো বসান, যেমন আজকে আপনি বসাচ্ছেন, একদম আমরা দেখলাম যে আপনি এখানে বসাচ্ছেন, তো একদম প্রথম দিন থেকে ডিম ফুটা আগ পর্যন্ত মানে আর্দ্রতা কতটুকু রাখতে হয়?
জি, এখন জি
কারণ আমরা অনেক জায়গায় দেখি যে অনেকে বলে যে ভিতরে বাচ্চা হয়ে আর বেরোতে পারে না।
না, হ্যাচারে রাখতে হইবে, সেটারে রাখতে হইবে আপনার 55 থেকে 65, এর মধ্যে থাকলে কোনো সমস্যা দেবে না।
এটা কতদিন রাখতে হবে এরকম?
এরকম রাখতে হইবে 17 দিন।
17 দিন।
জি, 18 দিনের দিন আনতে হইবে হ্যাচারে।
আচ্ছা, তারপর এটা কি হ্যাচার?
জি, এই যে
এটা হচ্ছে
এইটাই বাচ্চা ছিল, এইটাই ছিল এই কয়দিন।
এই হ্যাচার মানে 18 দিন আমি এখানে রাখলাম, 18 দিন পরে এখানে নিয়ে আসলাম।
জি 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 জি।
এইখানে কতটুকু তাপমাত্রা রাখতে হবে?
এখানে রাখতে হইবে 75 থেকে 85।
75 থেকে 85।
85।
আচ্ছা, এই মেশিন নিয়ে আসছেন কবে আপনি?
মেশিন নিয়ে আসছি প্রায় এক মাস।
এক মাস। এক মাসে একবারই?
জি, এক মাস আগে আমার মেশিন ছিল, ছোটো মেশিন ছিল, ওই যে 100 ডিমের 200 ডিমের ওই, তো ওইটা আবার আমি ওই অন্য করে দিয়ে এইটা আবার ওই আফিফা ইনকিউবেটর আছে, ওখান থেকে আমি এই মেশিন আনছি।
হ্যাঁ হ্যাঁ।
আলাদা সেটার 1000 আর হ্যাচার 500।
কত পড়ছিল টোটাল?
টোটাল এইটা পড়ছে 32,000 আর ওইটা পড়ছে 21,000।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে আফিফা ইনকিউবেটর অনেকগুলো প্রতিবেদন করেছি, আমাদের সাথে যুক্ত রয়েছেন, ওনারা আসলে দেখেছে।
এটা একটু কনসিডার করবো এটা থেকে। জি
তো আপনার কাছে আমরা মূলত যার জন্য আসছি যে বাস্তব অভিজ্ঞতা আসলে কি, কারণ বাস্তব অভিজ্ঞতা একটা মূল্য একরকম এবং শুধু চোখে চোখে দেখা বা শোনা একটা মূল্য অন্যরকম। একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই মেশিন কি সবকিছু ঠিকঠাক আছে কিনা?
না, আমি তো প্রথম ই করছি, প্রথম পরীক্ষামূলক আমরা 3 মাস পর্যন্ত আফিফা থেকে ছোটো মেশিন এই না বানাইছি, তাতেও আমি এই 70-এর নিচে ফল পাইনি, 70% আমার আসছে।
হ্যাঁ
তাই একটু ই আসে। আর যারা অটোগুলো 85-80% আসে। আর আপনার এটা তো আমি বেশ, আমার মনে হয় ক্যান্ডেলিং করলে আমি আরও সাফল্য, আমি 90% বাচ্চা আসতো। আমি তো ক্যান্ডেলিং ছিল না, আমি সময় পাইনি, আমি তো একাই পরিচালক, আর আমার ভাই আছে আমার সাথে করে। এই আমরা, আমাদের কোনো লোক নাই, নিজেরাই করি। ওই প্যারেন্টসও দেখি নিজেরা, বাচ্চা দেখি নিজেরা, ইনকিউবেটর পরিচালনা করে নিজেরা, কোনো লোক নাই, নিজেরাই সব করতেছি। এই তো আমার বাচ্চা বেরিয়েছে, 2 দিন হয়েছে, আমি গতকাল পরিষ্কার করছি, আজকের আবার এইটাই সেটারে দিয়ে দিতে আসি। আপনার বাচ্চা 17 দিন এখানে থাকবে, 18 দিনের দিন আমি সে হ্যাচারে নিয়ে যাব।
আচ্ছা, যে ক্যান্ডেলিং করার কথা যেটা বললেন, মানে সহজ ভাষায় যেটা ডিম চেক করা, যে ডিমের মধ্যে বাচ্চা আসবে কিনা বা বাচ্চা ফুটবে কিনা, এটা কতদিন পরে আসলে আপনারা চেক করেন ডিম বসানোর পরে?
হ্যাঁ, চেক করা। জি, এটা বাচ্চা আসবে কি না। জি, আমি 7 দিনে করি, 7 দিনেই সবচেয়ে বেটার।
7 দিনে করেন,
7 দিনে গেলে ওই ডিমটা নষ্ট হয় না, ওইটা খাওয়া যায় আবার।
ওটা খাওয়াও যায়।
হ্যাঁ, খাওয়া যায়, কোনো কিছু করা নষ্ট হয় না।
আচ্ছা, এইখানে এই যে 500 ডিম আপনি বসাচ্ছেন, অনেক টাকার ডিম, আল্লাহ না করুক যদি কারেন্ট না থাকে, একদিন কারেন্ট না থাকলো বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট না থাকলো, সেক্ষেত্রে কি এই মেশিন থেকে বাচ্চা ফোটা সম্ভব?
জি জি। আমার এই বাচ্চায় প্রথম দিনেই কারেন্ট ছিল না। প্রথম দিনে এক রাত্র বসার
হ্যাঁ
পরে, একবারে কারেন্ট ছিল না। একদিন পরে আমি আফিফা প্রফেসর সাহেবের কাছে ওই গেলাম, কলে 7-10 দিন পর্যন্ত কোনো ভয় নাই। পরে দেখলাম যে না, ঠিকই আমার সারা রাত্র কারেন্ট ছিল, দিনে কারেন্ট ছিল, এলাকায় এই রিপেয়ারিংয়ের কাজ হয়েছে, পল্লী বিদ্যুৎ কাজ করছে।
হ্যাঁ,
তারপরে রাত্রে দেখলাম যে বলে কোনো সমস্যা নেই, কই না ঠিকই। তারপরে আর একদিন আপনার 14 দিনের দিন, 14 দিনের দিন আপনারই ছিল না, আপনার কারেন্ট ছিল না 6 ঘন্টা, না কিছু হয় নাই, 6 ঘন্টায় 5 ঘন্টায় কিছু হয় না, না কোনো অসুবিধা হয় নাই।
হুম, মানে অসুবিধা হয় নাই। ডিম কি হাতে ঘুরাইতে হয়? এটা
না, অটো, সম্পূর্ণ অটো। আমার কোনো কিছু করতে নেই, পানি দিতে হয় খালি একমাত্র।
পানি পানি কেন দিতে হয়?
পানি দিয়ে আপনার আর্দ্রতা ঠিক রাখার জন্য, কারণ ওটা তো অটোমেটিক বাষ্প হয়, ওই বাষ্পটা সৃষ্টি করার জন্য পানি রাখতে হয়।
হ্যাঁ,
দিনে দুইবার পানি দিতে হয়। আর একটা আমি এমনিই রেখে দিই যে এই পানি শেষ হয়ে গেল, ওইটা এটা মেকআপ করে ন্যাচারালি, এই জন্য দুইটা ভাণ্ড রাখি আমি পট
মানে একটার মধ্যে শেষ হয়ে গেলে আরেকটা থেকে আবার কাভার করা যায়।
হয়, ওইটা কাভার করা যায়, সিস্টেম এই আছে হয়, ওটাও পানি দেওয়া লাগে 2-3 দিন পর পর।
আচ্ছা, এই মেশিন আসলে মাসে কারেন্ট বিল কেমন ওঠে?
কারেন্ট বিল আমি করি নাই টোটাল, আর 300 সামথিং আসে, 300, হ্যাঁ সারা মাসে।
সারা মাসে?
এটা একটু বেশি এসে, কারণ এটা ফ্যান বেশি, লাইট বেশি, এটা ভালো রেজাল্ট।
হ্যাঁ।
আমি যদি এটা ক্যান্ডেলিং করে দিতাম তাহলে মনে হয় যে 90 প্লাস বাচ্চা আসতো, 90 প্লাস বাচ্চা আসতো। এমনিই আপনার 85% আসছে।
আচ্ছা, আপনার এই স্টিলেরটা আনছেন, আমরা দেখতে পাচ্ছি যে স্টিল, এটা ওই যে পাটেক্স দিয়ে তো তৈরি করে, সেগুলো আনতেন, দাম কম পড়তো।
হ্যাঁ জি, স্টিল না, পাটেক্স একটু সমস্যা, যেহেতু একটা বাষ্প ব্যাপার আছে, বাষ্পতে কাঠ সবসময় ভিজে থাকলে ওটা একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
আর এটা আমি যদি 6 মাস ব্যবহার করি, একটু রং করে দিই, আবার এই থাকবে, জেনুইন রাখবে, নতুন মনে হইবে, নষ্ট হইবে না সহজে।
হ্যাঁ।
এই সুবিধা আছে এই স্টিলের।
আচ্ছা, আপনার ডিম তো প্রায় বসানো শেষ, চলেন ওই পাশে আপনার ওই যে বাচ্চা যে ফুটছে ওগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ জি, দেখেন এটা থাকবে আমার। এইটা আজ 2 দিন হয়েছে পড়ছে, 20 তারিখ আমি হ্যাচিং থেকে আনছি রাত্রে, এই অবস্থায় দেখেন, এই এখানে 450 বাচ্চা আছে আপনার।
হ্যাঁ, মানে হ্যাচিং রেট তো ভালোই পাইছেন, অনেকে তো 85%,
জি 85% আমার উইদাউট ক্যান্ডেলিং।
মানে ক্যান্ডেলিং ছাড়া।
ক্যান্ডেলিং করলে আমি 90-র উপরে পাইতাম, ক্যান্ডেলিং ছাড়াই আমি 85% পাইছি।
আচ্ছা, এখানে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোলাইমান ভাইকে, যিনি আসলে এই আফিফা ইনকিউবেটর থেকে ইনকিউবেটর নিয়ে আসছে। আমরা আসলে অনেকদিন যাবতই চাচ্ছিলাম যে এমন একজন খামারির সাথে যোগাযোগ করার জন্য, কারণ সবসময় তো আসাদ ভাইয়ের ওইখানে যাই, আসাদ ভাইয়ের ইনকিউবেটরগুলো আমরা আপনাদেরকে দেখাই, কিন্তু একটা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে আসলে আমরা চাচ্ছিলাম আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। কারণ যাই হোক, মানে কৃষি ঘর ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক বা আমার মাধ্যমেই হোক, আফিফ ইনকিউবেটর থেকে কিন্তু অনেকেই মেশিনগুলো নিচ্ছে। তো সেখানে কিন্তু আমাদের একটা দায়বদ্ধতা থাকে যে মেশিন আসলে রেজাল্ট কেমন দিচ্ছে। তো এখানে আমরা আসলাম, সুলাইমান ভাই যিনি রয়েছেন তার সাথে আমরা বাস্তব একটা অভিজ্ঞতা পেলাম এবং সরাসরি আমরা দেখলাম যে না, আসলে এখানে হ্যাচিং রেটটা কিন্তু বেশ ভালোই উনি পেয়েছে। তো ইলেকট্রিক জিনিস সব মেশিনই যে ভালো ফলাফল দেবে সেটা কিন্তু মানে চিন্তা করার বিষয়, কোনোটা হয়তো কম দিতে পারে, কোনোটা একটু ভালো দিতে পারে, সেগুলো বোঝার একটা ব্যাপার স্যাপার থাকে। ইনকিউবেটর কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেটাও একটা দেখার বিষয় থাকে। তো সোলায়মান ভাই, চলেন আমরা একটু বাইরে যেয়ে আপনার সাথে কথা বলি। এখানে আপনার মুরগির বাচ্চা ডিস্টার্ব হচ্ছে মনে হয়।
জি হ্যাঁ, আসেন।
মেশিন যখন নিয়ে আসলেন, টেকনিক্যাল সাপোর্ট কি আসলে তাদের কাছ থেকে ওইভাবে পাইছিলেন?
জি না, সব সময় আমি যত রাত্র 9টা 10টা ফোন করছি যে আমার আর্দ্রতা বাড়ানোর জন্য কি করা, কি করলে ভালো হবে, আপনি পানিরই দেখেন তো, এটা আবার অটোমেটিক তো, পানি কমে গেলে এরা ই দেয়, অ্যালার্ম দেয়। আমি একদিন রাত 2টার সময় আমি বুঝি নাই যে পানি দিছি সন্ধ্যায়, রাত 2টার সময় দেখি পানি অ্যালার্ম দিতেছে, যাই দেখলাম যে ওই পটে পানি নেই, পানি দিয়ে দিছি, অ্যালার্ম বন্ধ। এই একটু সুবিধা আছে, সিগন্যাল দেয়।
মানে সিগন্যাল দেয় আর কি, মানে কোনো অসুবিধা দেখেন না? কারণ আমরা চাচ্ছি যে আপনি মানে একদমই।
না, এটা একালে সঠিক। আপনি যদি কোনো খালি পানিটা তত্ত্বাবধান করলে 18 দিনে 17 দিনে কোনো কিছু করা লাগবে না। তারপর আবার ওই হেসারে যখন যাবে তখনই একই অবস্থা।
হ্যাঁ
যদি আপনার পানি কমে যায় ওই পটের, তাহলে ওটাও এরকম সাউন্ড দেবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে সোলায়মান ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো লাগলো অনেক আপনার সাথে কথা বলে।
আপনাদেরও ধন্যবাদ। <laughs> আমার যে ইনকিউবেটর যে সবার কাছে আবিবা ইনকিউবেটর ইঞ্জিনিয়ারিং প্রফেসর সাহেব আসাদুজ্জামান, তাকেও ধন্যবাদ, তাকে আমার সালাম দেবেন।
জি ইনশাল্লাহ।